দেখুন ঘুরে ঘুরে দেখ।
কি নিবা?
দাঁড়ান দেখি।
আমি তো বসে আছি, আমাকে দাঁড়াতে করছো কেন?
সরি, ওই পার্সগুলো দেখান তো।
এই পার্সগুলো
হ্যাঁ,
এই যে নাও, এটা খুব খুব ভালো উন্নত মানের পার্স। এই যে নাও, দেখো। তো মেলা আসছো, গরম ধরতেছে কি?
অতটুকু না।
মানে এসি লাগতেছে?
হ্যাঁ, আপনার দোকানে অনেক ঠান্ডা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দোকান আসলেই ঠান্ডা, আমি লোকটাও ঠান্ডা, ঠিক আছে।
তো এইখানে এই বইমেলাটা তাও কবে থেকে শুরু হয়েছে?
বউ মেলাটা আজকেই শুরু হয়েছে,
কতদিন ব্যাপী কি এই বইমেলাটা?
দুই দিন ব্যাপী, দুই দিন। তার গতকাল হয়ে গেছে পুরুষ মেলা, আজকে হচ্ছে বউ মেলা।
তা এই পার্সগুলো তাও কেমন চলতেছে এই বাজারে?
এই বাজারে ভালো চলতেছে, আমি ওই 7-8 পিস বিক্রি করলাম।
দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কি সাথে আবার?
নাও কম টম দাম বলে দেখো তো দেয় নাকি।
আঙ্কেল, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা।
এত কেন?
হ্যাঁ, এগুলো একটু উন্নত মানের মাল তো, দাম বেশি। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, ঠিক আছে?
ভালো তো, কিন্তু কালার ডিসকালার।
হ্যাঁ হ্যাঁ,
Colour discolour,
না ডিসকালার হবে কেন?
discolour বললাম তো ডিসকালার।
না ডিসকালার
এই দেখেন।
আমার চোখে তো ওরকম হচ্ছে না। এটা বাদ দিয়ে নাও।
হ্যাঁ।